Cannabis cake.
আমি তো চিটাগাংয়ে পোস্টিং ছিলাম, আমি এখনো ঢাকার কার্ড বানাইনি, চিটাগাংয়ের কার্ড।
ভাইদেরকে সবাইকে স্বাগত করছি। আপনারা জানেন যে আজকে একটা বিশেষ অভিযান উত্তর একটা প্রেস ব্রিফিং, এবং আপনারা ধারণা পেয়েছেন ওনাদেরকে কি একটু কাগজ দিয়েছি কিনা, আমরা আমাদের যে কাজটির কাগজ দিলে ভালো হবে। তো আপনারা জানেন যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদক বিরোধী সবসময় তাদের অ্যাক্টিভিটিস বা তাদের কার্যক্রম এবং অভিযান সবসময় পরিচালনা করে। এটা খুব সিম্পল। প্রাথমিক কথাটা হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণের উপরে যে দায়িত্বটা আছে, দায়িত্বটাই হলো মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করা এবং মাদকের যে ব্যবহার আছে, সরবরাহ আছে, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কাজ কাজ করা। এই স্বাভাবিক ধারাবাহিকতাতেই আমরা বিভিন্ন যার মাধ্যমে বাংলাদেশে মাদকের ব্যবহার বাড়ে অথবা সরবরাহ বাড়ে, সেই সমস্ত সংস্থাগুলোর সাথে আমাদের একটা কোলাবোরেশন আছে। যেমন আমরা ডাক বিভাগের সাথে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম এবং সেই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে আমরা ইকুইপ করার চেষ্টা করেছিলাম, সচেতন করার চেষ্টা করেছিলাম যে কি কি আঙ্গিকে মাদক আসতে পারে, পার্সেলের মাধ্যমে মাদক আসে। এটা আমাদের ধারণা আসার পরে তাদের সাথে আমাদের কোলাবোরেশন ছিল। সেইটাই সেই কোলাবোরেশনের ফসল হিসাবেই আমাদের গতকাল, তাই তো,
গত পরশু
গত পরশু প্রথম একটা মেসেজ আমরা ডাক বিভাগের পক্ষ থেকেই পাই, এমন একটি সন্দেহ করার মতো পার্সেল এসছে এবং সেখানে আমাদের সোর্সও ছিল। সাথে সাথে আমাদের টিম সেটাকে সেই জায়গায় যায় এবং দেখে যে সন্দেহ করার মতো পার্সেল রয়েছে এবং সেখান থেকে নমুনা পরীক্ষা করেই দেখা যায় যে সেখানে বিপুল পরিমাণ বলা যায় টেট্রাহাইড্রোক্যানাবিনল বলে কুশ, এটা আসলে গাঁজা এবং এটা গাঁজার চেয়েও অনেক বেশি শক্তিশালী একটা নেশা দ্রব্য, মাদক। ক্যানাবিস চকলেট এবং ক্যানাবিস কেক এইটা পাওয়া যায় এবং এটা জব্দ করা হয় যথারীতি। এইটা যে সন্দেহ করার কারণ হলো, এই প্যাকেটগুলো ছিল হলো খেলা, ওই যে বাচ্চারা যে খেলাধুলা করে গেম, এরকম প্যাকেট। সেই প্যাকেটের ভিতরে যখন আসছে তখন বোঝা গেল যে এটা সন্দেহ করে এবং সেই প্যাকেটগুলো যেভাবে করা হয়েছে পরে বোঝা গেল যে এটা আবশ্যিকভাবে লুকানোর একটা ব্যবস্থাপনা তারা করেছিল। যেভাবে তারা স্ক্যানিং মেশিনকে ফাঁকি দিবে সেরকম প্যাকেট ছিল। সুতরাং সেই প্যাকেট খোলার পরে বা প্যাকেটগুলো থেকে নমুনা নিয়ে যখন পরীক্ষা করা হয় দেখা যায় যে এই বিষয়গুলো ক্যানাবিসযুক্ত সকল কেক, চকলেট এবং কুশ যেটাকে বলে, এটা পাওয়া গেল। এবং এটা আমরা নেট থেকে যেটা বুঝি যে নেট থেকে প্রাপ্ত যে মূল্যমানের কথা চিন্তা করলে এটা প্রায় কোটি টাকার মতো বিষয়। সেখানে কোনো ঠিকানা আসলে ছিল না, ঠিকানাটা যে পার্সেল যারা সংগ্রহ করবে তাদের ঠিকানা ছিল না, কিন্তু একটা নাম্বার ছিল। এখন বর্তমানে সকলেই কমিউনিকেশন তো মোবাইল ভিত্তিক, সুতরাং আমাদের যে প্রযুক্তি আছে মোবাইল ট্র্যাকিং সিস্টেম, আমরা যাদের সাহায্য নেই তাদের মাধ্যমে আমরা সেই মোবাইলটা আমাদের এই টিম তারা এটা করতে পেরেছে। এবং দেখা গেল যে সাভারে একটা ব্যক্তি জনাব রাসেল মিয়া, তার নাম্বারটি ছিল, প্রথমে তাকে রিচ করা হয়। তার কাছ থেকে শোনা মানে তার স্বীকারোক্তি অনুযায়ী এই যে পার্সেলের এই ব্যবসাটা কে করে, সে আরেকজনের নাম বলে, তার নাম রমজান। তাকেও পরে
নিয়োগ করেন
আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং রমজানের আবার স্বীকারোক্তি অনুযায়ী সর্বশেষ মোহাম্মদ ইমরান রাজ, যা সে ঢাকাতে আশুলিয়াতেই থাকে, ভাড়াটিয়া সে, তো তাকে পাওয়া যায়। সে এই বিজনেসটা, তাদের সবারই বয়স কিন্তু প্রায় মানে বেশি বয়স না, বিশ থেকে বাইশ বা তেইশ এরকম বয়স হবে।
হিসেবে বসে
তো এই ইয়াং জেনারেশন এই অংশটা এই ব্যবসার সাথে জড়িত তারা স্বীকার করেছে। এটা প্রাথমিক স্বীকার, পরবর্তীতে করবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু স্বীকার করেছে এবং তারা দীর্ঘদিন যাবত এই বিজনেসটা করছে। তো এই বিজনেস আছে, আমাদের অভিযানও আছে, যথাযথভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য মামলা করা হয়েছে এবং এইটা অব্যাহত থাকবে। আর এই চক্রটা, এই চক্রের সাথে যারা বাইরে আছে, যারা পাঠিয়েছে, এই পাঠানোর বিষয়ে আপনাদের প্রশ্ন নিশ্চয়ই থাকবে যে যেখান থেকে আসছে সেই বিষয়ে আপনারা কী করছেন। আমরা আগেই বলে দিই যে আমাদের একটা, আপনারা জানেন যে ইউএসএ ভিত্তিক একটা অর্গানাইজেশন আছে, ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন, ডিইএ বলে, তারা আন্তর্জাতিক পর্যায়ে কাজ করেন, আমাদের সাথে কোলাবোরেশন আছে। তাদের কাছে আমরা যেখান থেকে পাঠিয়েছি সেই ঠিকানাটা এবং তথ্য আমরা প্রদান করব। তারা সেখানে দেখার চেষ্টা করবে যে কারা এই কাজটা করছে। এই হলো আসলে আমাদের অভিযান এবং আমাদের কার্যক্রম এই সংক্রান্ত। আসলে ওই টোটাল জিনিস কিন্তু আমরা এখনও দেখিনি অথবা এটা আইডেন্টিফাই করিনি। কিন্তু একটা জিনিস হলো যে রাষ্ট্রে এটা ইলিগাল, সেখানে কোনো জিনিস পাঠানো যাবে না, এটা অবৈধ। এবং সেই প্রেক্ষিতেই কিন্তু তারা কিন্তু যে প্যাকেটটা করেছে এটাকে অন্য প্যাকেটে মুদ্রণ করে পাঠিয়েছে, তার মানে এটা অবৈধভাবে এই দেশে পাঠানো হয়েছে। আমাদের দেশে যেহেতু এটা নিষিদ্ধ দ্রব্য, সুতরাং এটা পাঠানোর ক্ষেত্রে তারা এই আইডিয়াটা ব্যবহার করেছে। আর এটা যে কোনো আমেরিকান পাঠাচ্ছে বিষয়টা কিন্তু এরকম নয়, ওইখানে প্রচুর অন্য দেশীয় বসবাসকারী ব্যক্তিও থাকতে পারে, তারা এই কাজটা করতে পারে। ওইটা কিন্তু আইডেন্টিফাইয়ের জন্যই আমরা ওই যে ডিইএ এর সাথে আমরা যোগাযোগ করছি। এটা দেখা যাক যে তারা কীভাবে আর কতবার পাঠিয়েছে। এটার উত্তর আসলে ওই যে স্বীকারোক্তি দিয়েছে একজন বা যার সাথে কথা হয়েছে, যাকে রিচ করা সম্ভব হয়েছে, তার স্বীকারোক্তি অনুযায়ী মনে হয় যে বেশ কিছুদিন যাবতই তার এই ব্যবসাটা করছে। এইটার নির্দিষ্ট না, বেশ কিছুদিন মানে ধরেন এটা এক বছর দুই বছর হতে পারে অথবা ছয় মাসও হতে পারে, এরকম একটা কথা সে বলেছে যে বেশ কিছুদিন যাবৎ সে ব্যবহারটা করছে। এটা আরও তথ্য আমরা ইন্টিগ্রেশন চলছে, আমরা তাদেরকে আবারও রিমান্ডে আনার চেষ্টা করব এবং রিমান্ডে এনে আবার চেষ্টা করা হবে যে তারা আসলে কতটা নেটওয়ার্কটা কত বড় বা কতটা বিস্তৃত এটা। এবং ব্যবহারকারীর বিষয়ে যেটা আপনারা প্রশ্ন করলেন, এটা বোঝা যায় যে কুশ তো সরাসরি ব্যবহার করে কাজে আকারে, এটার কোনো কিন্তু এটা একটা আশঙ্কার বিষয় এবং এটা সত্যি কনসার্ন হওয়া দরকার যে কেকে যে ব্যবহার করার জন্য যে ক্যানাবিসটা তারা আনছে সেটা লিকুইড ফর্ম, তার মানে কেকে এটা ব্যবহার করছে। তাই কেক ব্যবহারকারী উৎপাদনকারীতে আমাদের এখানে হাজার হাজার এস্টাবলিশমেন্ট রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন, এবং খুবই সুস্বাদু কেক আমরা অনেক সময় খাই। তো আমাদের এখন কনসার্ন হবে যে এই বিষয়টা কিন্তু আমাদের কাছে নতুন, যে কেকে ব্যবহার করে এরকম একটা মাদক জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য কেকে ব্যবহার করা হচ্ছে এবং এটা মার্কেন্টাইজ করা হচ্ছে, এটা কিন্তু এই আইডিয়াটা কিন্তু নতুন। প্রতিবারে আমরা নতুন আইডিয়া পাচ্ছি। সেই নতুন আইডিয়া অনুযায়ী আমরা এখন দেখব যে কেক ব্যবহার যারা করছে, উৎপাদন যারা করছে, তাদের যারা চেক করার কথা, বিএসটিআই, আমাদের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ, অনেকগুলো কর্তৃপক্ষ আছে যারা উৎপাদিত খাদ্যদ্রব্য পরীক্ষা করে থাকে, ঠিক আছে। তাদেরকে আমরা কিন্তু এটা কনসার্ন করব এবং তাদেরকে আমরা এটা জানাবো এবং তারা যেন এই বিষয়গুলো খুব চেক করে। সেই সাথে আমরাও আমরা আমাদের সোর্সে কোনো একটি জায়গায় যদি এরকম সম্ভাবনা থাকে, আমরাও সেই বিষয়টা দেখার চেষ্টা করব। আসলে ওই টোটাল জিনিস কিন্তু আমরা এখনও দেখিনি অথবা এটা আইডেন্টিফাই করিনি। কিন্তু একটা জিনিস হলো, যে রাষ্ট্রে এটা ইলিগাল, সেখানে কোনো জিনিস পাঠানো যাবে না, এটা অবৈধ। এবং সেই প্রেক্ষিতেই কিন্তু তারা কিন্তু যে প্যাকেটটা করেছে এটাকে অন্য প্যাকেটে মুদ্রণ করে পাঠিয়েছে, তারপরে এটা অবৈধভাবে এই দেশে পাঠানো হয়েছে। আমাদের দেশে যেহেতু এটা নিষিদ্ধ দ্রব্য, সুতরাং এটা পাঠানোর ক্ষেত্রে তারা এই আইডিয়াটা ব্যবহার করেছে। আর এটা যে কোনো আমেরিকান পাঠাচ্ছে বিষয়টা কিন্তু এরকম নয়, ওইখানে প্রচুর অন্য দেশীয় বসবাসকারী ব্যক্তিও থাকতে পারে, তারা এই কাজটা করতে পারে। ওইটা কিন্তু আইডেন্টিফাইয়ের জন্যই আমরা ওই যে ডিই এর সাথে আমরা যোগাযোগ করছি। এটা দেখা যাক যে তারা কীভাবে আর কতবার পাঠিয়েছে। এটার উত্তর আসলে ওই যে স্বীকারোক্তি দিয়েছে একজন বা যার সাথে কথা হয়েছে, যাকে রিচ করা সম্ভব হয়েছে, তার স্বীকারোক্তি অনুযায়ী মনে হয় যে বেশ কিছুদিন যাবতই তার এই ব্যবসাটা করছে। এইটার নির্দিষ্ট না, বেশ কিছুদিন মানে ধরেন এটা এক বছর দুই বছর হতে পারে অথবা ছয় মাসও হতে পারে, এরকম একটা কথা সে বলেছে যে বেশ কিছুদিন যাবৎ সে ব্যবহারটা করছে। এটা আরও তথ্য আমরা ইন্টিগ্রেশন চলছে, আমরা তাদেরকে আবারও রিমান্ডে আনার চেষ্টা করব এবং রিমান্ডে এনে আবার চেষ্টা করা হবে যে তারা আসলে কতটা নেটওয়ার্কটা কত বড় বা কতটা বিস্তৃত এটা। এবং ব্যবহারকারীর বিষয়ে যেটা আপনারা প্রশ্ন করলেন, এটা বোঝা যায় যে কুশ তো সরাসরি ব্যবহার করে কাজে আকারে, এটার কোনো কিন্তু এটা একটা আশঙ্কার বিষয় এবং এটা সত্যি কনসার্ন হওয়া দরকার যে কে কে যে ব্যবহার করার জন্য যে ক্যানাবিসটা তারা আনছে সেটা লিকুইড ফর্ম, তার মানে কে কে এটা ব্যবহার করছে। তাই কেক ব্যবহারকারী উৎপাদনকারীতে আমাদের এখানে হাজার হাজার এস্টাবলিশমেন্ট রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন, এবং খুবই সুস্বাদু কেক আমরা অনেক সময় খাই। তা আমাদের এখন কনসার্ন হবে যে এই বিষয়টা কিন্তু আমাদের কাছে নতুন, যে কে কে ব্যবহার করে এরকম একটা মাদক জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য কে কে ব্যবহার করা হচ্ছে এবং এটা মার্কেন্টাইজ করা হচ্ছে, এটা কিন্তু এই আইডিয়াটা কিন্তু নতুন। প্রতিবারই আমরা নতুন আইডিয়া পাচ্ছি। সেই নতুন আইডিয়া অনুযায়ী আমরা এখন দেখব যে কেক ব্যবহার যারা করছে, উৎপাদন যারা করছে, তাদের যারা চেক করার কথা, বিএসটিআই, আমাদের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ, অনেকগুলো কর্তৃপক্ষ আছে যারা উৎপাদিত খাদ্যদ্রব্য পরীক্ষা করে থাকে, ঠিক আছে। তাদেরকে আমরা কিন্তু এটা কনসার্ন করব এবং তাদেরকে আমরা এটা জানাবো এবং তারা যেন এই বিষয়গুলো খুব চেক করে। সেই সাথে আমরাও আমরা আমাদের সোর্সে কোনো একটি জায়গায় যদি এরকম সম্ভাবনা থাকে, আমরাও সেই বিষয়টা দেখার চেষ্টা করব।